নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। যে কোনো বাক্যের ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেই বাক্যের অবজেক্ট পাওয়া যায়। কোনো কোনো বাক্যে দুটো অবজেক্ট থাকতে পারে। একটা হলো ডাইরেক্ট অবজেক্ট, অর্থাৎ বস্তুবাচক কর্ম, একে মুখ্য কর্মও বলা হয়। আর একটা হলো ইনডাইরেক্ট অবজেক্ট, এটা হলো ব্যক্তিবাচক কর্ম, একে গৌণ কর্মও বলা হয়। একটা উদাহরণ হলো, Ramenbabu fined the servant 50 rupees. রমেনবাবু তার চাকরকে 50 টাকা জরিমানা করলেন। এই বাক্যে সার্ভেন্ট এবং 50 রুপিজ দুটোই হলো অবজেক্ট এবং এখানে গৌণ কর্মটা, মানে ইনডাইরেক্ট যে অবজেক্টটা আগে বসেছে এবং ডাইরেক্ট অবজেক্টটা পরে বসেছে। ধন্যবাদ।